ক্রীতদাসের মধ্যে এই পার্থক্যটা ভালো করে বুঝিয়ে দাও।
আলহামদুলিল্লাহ, আবারও পেয়ে গেলাম সপ্তাহের সেরা দিন, জুম্মার দিন।
চাবুকটা নাও,
সবাইকে জুম্মা মোবারক।
ওর মুখে মারতে থাকো যাতে সে শিক্ষাটা পেয়ে যায়। চাবুক মারো,
চাবুক মার বলছি।
ছিলে ফেলো ওকে।
চাবুক মার বলছি গোলাম।
মারো বিলাল, কথা শোনো, না হলে মেরে ফেলবে।
দেখেছ কি অরাজকতা তারা ডেকে এনেছে? তারা গোলামদেরও মাথা ঘুরিয়ে দিচ্ছে। যদি তোর মধ্যে সামান্য দেবত্ববোধ থেকে থাকে তাহলে মনে রাখবি, যে তোকে কিনেছে সেই তোর দেবতা।
আমি যখন তোকে কিনি তখন তোর সমস্ত সত্তাই কিনে নিয়েছি। তোকে শুদ্ধ করতে হবে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ,
বল, কে বেশি শক্তিশালী, তোর মনিব না তোর এক আল্লাহ?
অবশ্যই আল্লাহ, শুধুমাত্র এক আল্লাহ, আল্লাহ বেশি শক্তিশালী।
পাথরটা আনো, আনো, পিষে ফেলো।
তোমাদের কি শেষ হয়েছে? মনে হচ্ছে মরুর কীট মরুতেই গড়াগড়ি খাচ্ছে।
উমাইয়া, আবু বকর এই দাসের জন্য একশো দেনার দেবেন।
হবে না। শাস্তি দেওয়ার সময় কোনো দাস কেনা বেচা আমাদের সমাজের রীতি বিরুদ্ধ।
এই প্রস্তাব উমাইয়ার জন্য। দুইশত।
দাসদের দাম যদি এভাবেই বাড়তে থাকে তাহলে পরের বছর নিজেদেরকে নিলামে তুলতে হবে।
নিয়ে যাও, একে আর কোনো দরকার নেই। নিয়ে যাও অথবা মেরে ফেলো। এর সাথে আমার কাজ শেষ।
আমরা নিজেদেরকে ঘোষণা করছি, আল্লাহ তার নবীকে নির্দেশ দিয়েছেন ইসলামের কথা প্রকাশ্যে বলার জন্য।
দরজা খুলে দাও, সারা পৃথিবীকে শুনতে দাও। আমরা অন্ধকার থেকে বের হয়ে আসছি। আমরা আল্লাহর বার্তা পেয়েছি, তার বার্তা বাহককে পেয়েছি। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ তার প্রেরিত বান্দা ও রাসূল। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ তার প্রেরিত বান্দা ও রাসূল। আমরা আলোতে বেরিয়ে আসছি। মহান আল্লাহর মহিমা নিয়ে। আল্লাহ এক, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আল্লাহু আকবার, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আমরা আলোর সন্ধান পেয়েছি, আমরা অচিরেই প্রকাশিত হচ্ছি। আমরা আসছি।
মোহাম্মদ আর তার বিদ্রোহী সাথীরা বেরিয়ে আসছে আমাদের দেবতাদের অপমান করতে আর ধর্মকে ছুঁড়ে ফেলতে। তাদেরকে কাবায় পৌঁছাতে দিও না, আসতে দিও না, তাদেরকে প্রতিরোধ করো, রুখো, দেবতাদের রক্ষা করো।
পাথর ছুড়ো, মারো,
নবীকে আড়াল করো, এগিয়ে চলো ভাইরা।
এগিয়ে চলো ভাইরা, এগিয়ে চলো।
আমরা এগিয়ে যাবই।
এগিয়ে চলো ভাইরা, এগিয়ে চলো।
পথ ছেড়ে দাও।
ওদেরকে শেষ করে দেওয়ার এখনই সময়। ওরা মাত্র কয়েকজন।
না, আমরা যথেষ্ট করেছি। এর বেশি করলে তাদের জন্য সহানুভূতি।